Hello friend, welcome back to my YouTube channel Medicine Bangla Official. আমি সত্যজিৎ, আজকে আপনাদের সাথে Bencid Tablet সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। এই ভিডিওর মাধ্যমে জানবো যে Bencid Tablet কি কি সমস্যা হলে আপনি ব্যবহার করবেন, কি মাত্রায় ব্যবহার করবেন এবং ব্যবহার করার পরে গিয়ে কি কি পার্শ্ব প্রতিক্রিয়া হতে দেখা যায় সেই সবই। আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে চালু রাখুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি পেতে পারেন। তাহলে চলুন আজকে নতুন কিছু জেনে আসি। Bencid Tablet Zeno pharmaceutical limited দ্বারা তৈরি করা হয়। এই Bencid ট্যাবলেটের মধ্যে রয়েছে probenecid পাঁচশো মিলিগ্রাম। probenecid শরীর থেকে ইউরিক অ্যাসিডের মাত্রাকে কমাতে সাহায্য করে। আপনি আপনার আশেপাশের যে কোনো মেডিকেল স্টোরে এই Bencid Tablet পেয়ে যাবেন। এই Bencid দশটি ট্যাবলেটের দাম চুয়াত্তর টাকা। Bencid Tablet গেঁটে বাত বা গাউট হলে ব্যবহার করা হয়। গেঁটে বাত বা গাউট হলো এমন এক ধরনের রোগ যে সময় কিন্তু পায়ের বুড়ো আঙুলের গোড়া ফুলে লাল হয়ে যায়, ভয়াবহ ব্যথা হয়, রোগী আক্রান্ত স্থানে হাত দিতে দেয় না, হাত দিলে প্রচণ্ড পরিমাণে ব্যথা হয়, শরীরের অন্যান্য জয়েন্টও ফুলে যেতে পারে এবং হাড় ও তরুণাস্থি ক্ষয় হতে থাকে এই গেঁটে বাত বা গাউট হলে। এই সমস্যাকে ঠিক করতে বা এই রোগকে ঠিক করতে কিন্তু এই Bencid Tablet ব্যবহার করা হয়। এছাড়াও রক্তে ইউরিক অ্যাসিডের মাত্রা যখন বেশি পরিমাণে বৃদ্ধি পায়, সেই ইউরিক অ্যাসিডের মাত্রাকে কম করতে কিন্তু এই Bencid Tablet ব্যবহার করা হয়। Bencid ট্যাবলেটের ডোজ কিন্তু চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নিতে হয়। চিকিৎসক রোগীর পরিস্থিতি এবং বয়স অনুসারে এই Bencid ট্যাবলেটের ডোজ নির্ধারিত করতে পারে। তারপরে গিয়েও বলে রাখি যে Bencid পাঁচশো মিলিগ্রাম ট্যাবলেট দুভাগে ভাগ করে দিনে দুবার নেওয়া যায় এক সপ্তাহ পর্যন্ত। আর চিকিৎসক যেই ডোজটি আপনাকে বলে দেবে সেই ডোজে আপনাকে এই Bencid Tablet গ্রহণ করতে হবে। Bencid Tablet গ্রহণ করার পরে গিয়ে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে কিন্তু দেখা যায়, যেরকম শরীরে চুলকানি হওয়া, পেটে জ্বালা যন্ত্রণা হওয়া, অধিক মাত্রায় দেওয়া হলে Bencid Tablet খিঁচুনি হতে পারে, শ্বাসরোধ হয়ে রোগীর মৃত্যুর পর্যন্ত হওয়ার সম্ভাবনা হতে কিন্তু দেখা যেতে পারে। এছাড়াও বমি ভাব, বমি হওয়া এইসব প্রভৃতি পার্শ্ব প্রতিক্রিয়া কিন্তু এই Bencid Tablet গ্রহণ করলে দেখা যেতে পারে। যদি দেখা যায় সেক্ষেত্রে আপনাকে চিকিৎসকের পরামর্শ অবশ্যই নিতে হবে। Bencid Tablet গ্রহণ করার আগে আপনাকে কিছু সতর্কতার দিকেও কিন্তু খেয়াল রেখে Bencid Tablet গ্রহণ করতে হবে। যদি কোনো ব্যক্তির এই Bencid ট্যাবলেটের মধ্যে যে probenecid রয়েছে, এই প্রোবেনসিডে অ্যালার্জি আছে, তারা কিন্তু কখনোই এই Bencid Tablet ব্যবহার করবেন না। Bencid Tablet বাচ্চাদের জন্য নয়, বাচ্চাদের কখনোই এই Bencid Tablet ব্যবহার করা যাবে না। গর্ভবতী মা ও যে মায়েরা বাচ্চাদের বুকের দুধ পান করাচ্ছেন ও যারা বাচ্চা নেওয়ার প্ল্যান করছেন, তারা কিন্তু চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই Bencid Tablet ব্যবহার করবেন। Bencid Tablet আপনি কখনোই ওভারডোজ মাত্রায় বা নিজে থেকে ব্যবহার করবেন না।
যদি আপনার কিডনিতে পাথর, পেটে ulcer, peptic ulcer, diabetes, liver disorder বা ব্লাড ডিসঅর্ডারের মতো কোনো রোগ আছে, তাহলে কিন্তু আপনি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই Bencid Tablet গ্রহণ করবেন। এছাড়াও যদি আপনার চিকিৎসক কিডনিতে পাথরের জন্য আপনাকে Bencid Tablet দিয়েছে গ্রহণ করার জন্য, তাহলে আপনি প্রচুর পরিমাণে জল পান করবেন। অবশেষে একটি কথাই বলবো, যে কোনো ঔষধ গ্রহণ করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গ্রহণ করবে, না হলে বিভিন্ন ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া বা সমস্যার সম্মুখীন হতে দেখা যেতে পারে। আজকে এই পর্যন্তই, আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।